মধু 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 রসমালাই রসমালাই রসমালাই, মধু বরিশালের মধু রসমালাই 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 রসমালাই, ওরে রসমালাই। ও গেদু তুই কমনে গেলি তাড়াতাড়ি আয়, তোর নানু আইছে মধু লইয়া মিষ্টি খাইতে আয়। ও গেদু তুই কমনে গেলি তাড়াতাড়ি আয়, তোর নানু আইছে সিন্নি খাইতে বলায়। ও গেদু তুই কোথায় গেলি তাড়াতাড়ি আয়, তোর নানু আইছে মধু লইয়া তরমুজ খাইতে আয়। ও গেদু তুই কমনে গেলি। ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই খাইতে আয় তোরা সবাই, রসমালাই খাইতে আয় তোরা সবাই রসমালাই। ও গেদু তুই কমনে গেলি তাড়াতাড়ি আয়, তোর নানু আইছে মধু লইয়া রসমালাই খাইতে আয়। ও গেদু তুই কমনে গেলি তাড়াতাড়ি আয়, তোর নানু আইছে রসমালাই লইয়া সিন্নি খাইতে আয় আয় আয়। বাজান কি রে মধু, কি মধু, আহ এত স্বাদ মধু মধু। ওই কি রে, কি একটা টপিক রে বাজান, হ্যাঁ ট্রেন্ডিং চলে, ট্রেন্ডিং আছে। আমি তো হাসতে হাসতে শেষ, টপিক কি আর নাই দুনিয়ায়, যেটা মনে যায় সেইটা বাইরে লইয়া যায় না। হুম ওই কিরে ওই কিরে ওই নাই দেখ কিন্তু, ওই কিরে ওই কিরে মধু মধু বরিশালের মধু রসমালাই রসমালাই রসমালাই। আস্তে আস্তে পরান যায় ভাই, আস্তে আস্তে কি করবো।